আল্লাহর নবীর উম্মত হবে যারা, এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তারা। কথা ক্লিয়ার? ক্লিয়ার কথা ভাই? ভালো করে বুঝেন, আমার উপরে যেন রাগ করেন না, কারণ আমি তো চিঠি প্রেরণকারী। চিঠি দিয়েছেন কে? কার মাধ্যম দিয়ে দিয়েছেন? বিশ্বনবীর মাধ্যম দিয়ে দিয়েছেন। এই চিঠিগুলো আমি আপনাদের সম্মুখে খুলে খুলে বলবো। আমার উপরে কি রাগ করবেন? রাগ করবেন না তো? যাক মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীর উম্মত হবে যারা, এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তারা। আবু জাহেলের উম্মত হবে যারা, কোরআন বাদ দিয়ে by the people, for the people, of the people দ্বারা রাষ্ট্র চালাবে তারা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর রাষ্ট্র কায়েম করার জন্য, কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করার জন্য যদি জীবন চলে যায়, যদি আপনার জীবন চলে যায়, বিবি বাল বাচ্চারা মায়া ত্যাগ করতে হয়, তারপরেও কোরআন কায়েম করার জন্য জীবন দিব, কথা বলেন ঠিক কিনা? এমন একটি সময় আমরা এই তাফসীর মাহফিলের জন্য বসে গিয়েছি, যে সময় গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে দেখা যায় গোটা পৃথিবীর ভিতরে যেখানেই মুসলিম সেখানেই নির্যাতন, যেখানেই মুসলিম সেখানেই নির্যাতন। আপনি যদি লক্ষ্য করেন কাশ্মীরের দিকে, আপনি যদি লক্ষ্য করেন ইরাকের দিকে, ইরানের দিকে, ব্যামিনিয়ানের দিকে, আর্জেগোভিনার দিকে, আপনার পার্শ্ববর্তী দেশ মায়ানমারের দিকে, যেখানেই তাকাবেন, এমনকি আমার দেশ বাংলাদেশের উপরেও যারা কোরআনের কথা বলে, যারাই সত্য কথা বলে, যারাই আল্লাহর কথা বলে, যারাই নবীর কথা বলে, যারাই হক কথা বলে, তাদের উপরে নির্যাতন আছে না নাই? সম্মানিত দ্বীনি ভাইরা, আজকের আমার আলোচনার টপিকস হলো মোরা আর কত মার খাবো। শুনবেন আপনারা, মোরা আর কত মার খাবো, মুসলিম জাতি আর কত মার খাবে। মুসলিম জাতির মার খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এরকম যখন মক্কার আবু জেহেল, আবু লাহাবরা মদিনার মুসলমানদেরকে ধ্বংস করার ষড়যন্ত্র করতে লাগলো, মদিনার মুসলমানদেরকে ধ্বংস করার চক্রান্ত করতে লাগলো, মুনাফিক এবং ইহুদিদেরকে দিয়ে মুসলমানদেরকে ষড়যন্ত্র করতে লাগলো, মুসলমানদের দেওয়ালে পিঠ ঠেকে গেল। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিদেরকে হুকুম দিয়ে দিলেন। কোরআনুল কারীমের ভিতরে সূরা হজ 22 নম্বর সূরা 39 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম জুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির।
তোমাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো, তাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো যাদের উপরে কাফেররা আক্রমণ করে, কারণ তাদের উপরে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিজয় দানে সক্ষম রয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বদরের যুদ্ধে মাত্র 313 জন, কতজন? বদরের যুদ্ধে মাত্র 313 জনের ভিতরে বিজয় লাভ করেছিল কারা? 1000-এর বিরুদ্ধে মাত্র 313 জন বিজয় লাভ করেছিল। 300
দীপ্ত কণ্ঠে লড়াই করেছিল, তেমনি যদি লড়াই করতে পারি বিজয় দিবেন কি দিবেন না?
আজ আপনার আমার বিজয় নেই কেন জানেন? কারণ হলো আপনার আমার ভিতরে ঈমানে ঘুণ ঢুকেছে। আমরা তাগুতকে কি ভয় পাই? মুসলিম আপনারা দেখেছেন হুসামা বিন লাদেনকে, দেখেছেন না? যার ভয়ে হোয়াইট হাউসের ভিতরে প্রসাব হতো কাফেরের বাচ্চাদের, কথা বলেন ঠিক কিনা?
আজ যদি সেমনি মুসলমান আপনি হতে পারেন, তাহলে আপনার ভয়ে তাগুতের বাচ্চা বাংলার সংসদে বসে আপনার বিরুদ্ধে কথা বলতে পারবে না।
ইমানদার হতে হবে আপনাকে আমাকে। পাক্কা ওয়াক্তে যদি ইমানদার হতে পারি, তাহলে সংসদের ভিতরে বসে ইসলাম বিরোধী আইন পাশ করতে পারবে না, পারবে না, পারবে না।
আমার প্রিয় ভাইয়েরা, এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হক ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ। আমার প্রিয় ভাইরা, ভালো করে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাদেরকে তাদের বাড়ি ঘর থেকে বের করে দেওয়া হয় শুধুমাত্র একটি কারণ, ওদেরকে ওদের বাড়ি ঘর থেকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়, নির্যাতন করা হয়, নিষ্পেষণ করা হয় শুধুমাত্র একটি কারণ, ওরা বলে আমার আইনদাতা আল্লাহ, আমার বিধানদাতা আল্লাহ, আমার সার্বভৌম সকল ক্ষমতার একচ্ছত্র মালিক আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
সকল ক্ষমতার একমাত্র মালিক আমার আল্লাহ। এই কথা বলার কারণে ওদের উপরে নির্যাতন করা হয়। ওরা খাজা বাবাকে মেনেছে এই কারণে নির্যাতন করা হয় না,
গাজা বাবাকে মেনেছে এই কারণে ওদের উপরে নির্যাতন করা হয় না। ওরা একমাত্র আইনদাতা বিধানদাতা আমার আল্লাহকে মেনেছে এই কারণে নির্যাতন করা হয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন আপনাকে যুদ্ধ করার কথা, আপনাকে লড়াই করার কথা। এই লড়াই আপনি কেন করবেন তাও আল্লাহ কোরআনে বলেছেন কি বলেন নাই? এই লড়াই আপনি কেন করবেন তাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। এই লড়াই করবেন আপনি ফিতনা নির্মূল করার জন্য, এই লড়াই করবেন আপনি সন্ত্রাস নির্মূল করার জন্য, এই লড়াই করবেন আপনি যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হতে দিতে চায় না, আল্লাহর জমিনে অন্যায়ভাবে মানুষদেরকে নির্যাতন করে, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করে, অন্যায়ভাবে অন্যের জমি দখল করে, এই লড়াই করবেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র ওই অন্যায় ব্যক্তির বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন কোরআনুল কারীম সূরা আনফাল 8 নম্বর সূরা 39 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। আর এই লড়াই করবেন আপনি তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, ততক্ষণ পর্যন্ত লড়াই করবেন যতক্ষণ পর্যন্ত ফিতনার অবসান না হয়, অন্যায়ের অবসান না হয়। আর ততক্ষণ পর্যন্ত লড়াই করবেন যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হয়ে যায়। আল্লাহর জমিনে কি আল্লাহর দিন কায়েম আছে? আছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম? বিশ্ব নবী রাষ্ট্র চালাতো কি দিয়ে? একটু চিল্লায় বলেন কি দিয়ে? আমরা রাষ্ট্র চালাই কি দিয়ে? বাংলার রাষ্ট্র চলে কি দিয়ে? কথা কয় না মুসলমান। By the people, of the people, for the people বলি আর পারছে না? আচ্ছা আপনাদের আর বলা লাগবে না, আমি বলি শোনেন। আল্লাহর নবীর উম্মত হবে যারা এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তারা। কথা ক্লিয়ার? ক্লিয়ার কথা ভাই? ভালো করে বুঝেন, আমার উপরে যেন রাগ করেন না, কারণ আমি তো চিঠি প্রেরণকারী। চিঠি দিয়েছেন কে? কার মাধ্যম দিয়ে দিয়েছেন? বিশ্বনবীর মাধ্যম দিয়ে দিয়েছেন। এই চিঠিগুলো আমি আপনাদের সম্মুখে খুলে খুলে বলবো। আমার উপরে কি রাগ করবেন? রাগ করবেন না তো? যাক মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহর নবীর উম্মত হবে যারা এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তারা, আবু জাহেলের উম্মত হবে যারা কোরআন বাদ দিয়ে by the people, for the people, of the people দ্বারা রাষ্ট্র চালাবে তারা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর রাষ্ট্র কায়েম করার জন্য, কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করার জন্য যদি জীবন চলে যায়, যদি আপনার জীবন চলে যায়, বিবি বাল বাচ্চারা মায়া ত্যাগ করতে হয়, তারপরেও কোরআন কায়েম করার জন্য জীবন দিব, কথা বলেন ঠিক কিনা?
আমরা পিছপা হব, আমরা পিছপা হওয়ার জাতি, পিছপা হওয়ার জাতি আমরা নয়। আমরা তো সেই জাতি যেই জাতির ভয়ে কাফেরেরা ভয় পেত, কথা বলেন ঠিক কিনা? আমরা তো সেই জাতি যেই জাতির ভয়ে শয়তান পর্যন্ত রাস্তা দিয়ে চলা বন্ধ হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আপনাকে আমাকে আজ জাগ্রত হতে হবে। পৃথিবীতে দুইটা দল হবে, কয়টা? আরো জোরে চিল্লায় বলেন কয়টা? পৃথিবীতে দুইটা দল হয়ে যাচ্ছে, মেরুকরণ হয়ে যাচ্ছে। একটা দল চলে যাচ্ছে মুহাম্মাদের পক্ষে, আর একটা দল চলে যাচ্ছে আবু জেহেলের পক্ষে, কথা বলেন ঠিক কিনা? একটা দল চলে যাচ্ছে মূর্তির পক্ষে, আর একটা দল চলে যাচ্ছে মূর্তির বিপক্ষে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, উদাত্ত আহ্বান জানাতে চাই, মূর্তির পক্ষে যারা অবস্থান নিবে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিব, কথা বলেন ঠিক কিনা? জীবন আছে যতক্ষণ, জীবন আছে যতক্ষণ লড়াই করব ততক্ষণ, কথা বলেন ঠিক কিনা?
মাশাআল্লাহ, চেয়ারম্যানটাও যেমন বক্তাটাও তেমন। আল্লাহ চেয়ারম্যানের হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের চেয়ারম্যানকে ইমানদার হিসাবে কবুল করে যেন জান্নাতের মেহমান বানায়, বলেন আল্লাহুম্মা আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, এরপরে আসেন, এই লড়াই আপনাকে আমাকে করা লাগবে, এই লড়াই আপনাকে আমাকে করতে হবে। সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন,
ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতালুনাকুম ওয়া লা তা'তাদু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, আর তোমাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরাজয় বরণ করাবেন, তাদেরকে অপদস্থ করবেন। এই লড়াই করতে আপনারা রাজি আছেন? এই লড়াই করতে আপনারা রাজি আছেন? আপনাদের হাতেই তাদেরকে পরাজয় বরণ করাবেন। কথা বুঝেন, কোরআনুল কারীম থেকে বলছি। তেমনি ভাবে আজকে যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, নবীর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহওয়ালা মানুষদের বিরুদ্ধে কথা বলছে, কোরআন হাদিসকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, কোরআন হাদিসকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে। আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর সূরা, সূরা তওবার 14 নম্বর আয়াতে কারিমায় স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন,
কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তাদের সাথে লড়াই করো যারা তোমাদের সাথে লড়াই করে, আর তোমাদের হাতে তাদেরকে পরাজয় বরণ করাবেন। কে বলেছেন? কে বলেছেন? তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে পর্যন্ত বলছেন, সাউন্ডের জন্য গলা না টানে সেভাবে সাউন্ডটা সেট করেন। তেমনি ভাবে বিশ্বনবীকে পর্যন্ত বলেছেন, স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, হে নবী, তুমি কাফেরদেরকে পরাজয় বরণ করানোর জন্য, ইমানদারদেরকে বিজয়ের জন্য, ইসলামের পথে, কোরআনের পথে জিহাদ করার জন্য উৎসাহ প্রদান করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বললেন, বিশ্বনবীকে বললেন ইমানদারদের উদ্দেশ্যে, বিশ্বনবীকে বললেন ইমানদারদের উদ্দেশ্যে, হে নবী তুমি ইমানদার, হে নবী তুমি ইমানদারদেরকে যুদ্ধের জন্য উৎসাহ প্রদান করো। বলেন সুবহানাল্লাহ। আর যদি এই যুদ্ধ করতে পারে, এই যুদ্ধ যদি ইমানদারেরা করতে পারে, এই লড়াই যদি ইমানদারেরা করতে পারে, তাহলে ইমানদারদের বিজয় দিব। বলেন সুবহানাল্লাহ। আর কাফেরদেরকে পরাজয় বরণ করাবো। যদি মাত্র 20 জন ইমানদার থাকে, কাফেরদেরকে 100 কাফেরকে ধ্বংস করে দিব। বলেন সুবহানাল্লাহ। আর যদি মাত্র 100 ইমানদার থাকে, 100 পাক্কা ওয়াক্তে ইমানদার থাকে, কাফেরদের 1000কে পরাজয় বরণ করাবো। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরা হলো এমন কওম, ওরা কিছু বোঝে না। দেখবেন গরু ছাগল যেমনি কিছু বোঝে না, এক পাল ছাগল থাকে, এক পাল গরু থাকে, এক পাল গরু এক পাল ছাগল যদি একজন রাখাল রাখতে পারে, এক পাল কাফের একজন ইমানদার ধ্বংস করতে পারে। বলেন সুবহানাল্লাহ। পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, আমার প্রিয় ভাইরা, এই লড়াই আপনাকে আমাকে করা লাগবে। কারণ ভালো করে বুঝেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি কখন বুঝবে একটা জাতি একটা সমাজ নষ্ট হয়ে গিয়েছে? তুমি যখন দেখবে মূর্খরা মঞ্চে বসে আছে, আর জ্ঞানীরা পালিয়ে যাচ্ছে, আর দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গিয়েছে, ধনীরা কৃপণ হয়ে গিয়েছে, আর শাসকেরা মিথ্যা কথা বলছে, তখন তুমি মনে করবে ওই জাতি ওই সমাজ নষ্ট হয়ে গিয়েছে। এক সময় যারা আপনারা আমার সামনে কথা বলার সাহস পেত না, যারা জোর গলায় কথা বলতে পারতো না, বিশ্বনবীর কাছে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের আলামত সম্পর্কে কিছু বলুন। বিশ্বনবী বলেছিল, তুমি যখন দেখবে এক সময় যাদের উলঙ্গ পতনে যারা বকরি চড়াতো, উলঙ্গ পতনে যারা বকরি চড়াতো, দুম্বা চড়াতো, এই ব্যক্তিরা যখন বড় বড় অট্টালিকা নির্মাণ করার প্রতিযোগিতা করবে, তখন তুমি মনে করবে ওই জাতি আর বেশি দূরে বাকি নয়, কিয়ামত সামনে এসে গিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন শাসকেরা মিথ্যা কথা বলবে। এখন আপনি লক্ষ্য করে দেখেন আমার বাংলাদেশের ভিতরে, গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, যারাই শাসক রয়েছেন তারা মিথ্যা কথা বলছে কি বলছে না? মঞ্চে বসে একরকম বলে, পিছনে যাই আর এক রকম বলে, কথা বলেন ঠিক কিনা? এরকম নেতা আছে না নাই? আরো জোরে চিল্লায় বলেন, এরকম নেতা আছে না নাই? আমার প্রিয় ভাইরা, এই সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ের, এই সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে। এই নষ্ট সমাজ ব্যবস্থা অপারেশন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন জিহাদ দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইরা, ভালো করে বুঝবেন, একজন ডাক্তারের কাছে যখন আপনি যান, একটা অঙ্গের সমস্যা হলে ডাক্তার বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে ডাক্তার স্পষ্ট ভাষায় বলে দেয় যে যখন আর কোনো কাজ হচ্ছে না, অপারেশন করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? যখন অঙ্গের ভিতরে ক্যান্সার ধরা পড়ে, ডাক্তার বলে ওই অঙ্গটা কেটে ফেলতে হবে, না হলে পুরা বডিটার ভিতরে ক্যান্সার লাগতে পারে। সম্মানিত দ্বীনি ভাইরা, 2 লক্ষ টাকা লাগবে ডাক্তার যখন বলে দেয়, বাড়ি এসে গরু বিক্রয় করে, ছাগল বিক্রয় করে, জমি বিক্রয় করে ডাক্তারের কাছে নিয়ে ওই টাকাটা দেয়। কারণ অঙ্গটা বাঁচানোর জন্য, সারা শরীরটা বাঁচানোর জন্য অঙ্গটা কেটে ফেলার জন্য, কথা বলেন ঠিক কিনা? যদি ওই অঙ্গটা না কেটে ফেলা হয় পুরা বডিটা নষ্ট হয়ে যাবে। তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন মানবাধিকারের বিধান দিয়েছেন কি দেন নাই? মানবাধিকারের বিধান দিয়েছেন কি দেন নাই? আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে যে মানবাধিকারের বিধান দিয়েছেন, এই মানবাধিকারের বিধান যদি বাস্তবায়ন করা হয়, দুনিয়ার কোন ন্যাংরা মানবাধিকারের প্রয়োজন নাই, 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 কথা বলেন ঠিক কিনা? এই মানবাধিকার যদি বাস্তবায়ন করা হয়, দুনিয়ার ভিতরে যে ন্যাংরা মিথ্যাবাদী ইসলাম বিরোধী মানবাধিকার রয়েছেন, এই মানবাধিকারের কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। আমার প্রিয় ভাইয়েরা, এই মানবাধিকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে জেনা ব্যভিচারের বিধান দিয়েছেন। এই মানবাধিকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে পর্দার বিধান দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই মানবাধিকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সম্পদ বন্টনের বিধান দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, শুধুমাত্র এই মানবাধিকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন মদকে হারাম করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইরা ভালো করে শুনবেন, যারা অন্যায়ভাবে মানুষদেরকে জুলুম করে, অন্যায়ভাবে মানুষদেরকে নির্যাতন করে, অন্যায়ভাবে মানুষের জমি দখল করে, চাঁদাবাজি করে, লুণ্ঠনি করে, এই চাঁদাবাজি লুণ্ঠনি নষ্ট করার জন্য, বন্ধ করার জন্য ইসলাম যে বিধান দিয়েছেন, ইসলাম যে অপারেশন দিয়েছেন, সেই অপারেশন, সেই বিধানের নাম হলো আল জিহাদ। কথা বলেন ঠিক কিনা? এই জিহাদকে জঙ্গিবাদ বলে কারা জানেন? এই জিহাদকে জঙ্গিবাদ বলে তারা যারা রাস্তার রড চুরি করে। এই জিহাদকে জঙ্গিবাদ বলে তারা যারা অসহায় মানুষের গম চুরি করে। এই জিহাদকে জঙ্গিবাদ বলে তারা যারা অসহায় মানুষের জমি দখল করে। কথা বলেন ঠিক কিনা? এই জিহাদকে জঙ্গিবাদ বলে তারা যারা অন্যায়ভাবে আরামদের নিয়ে ফাঁসির কাস্টে জড়ায়। কথা বলেন ঠিক কিনা?
কেন বলে জানেন? কেন বলে জানেন? এই সিয়ারটা থাকবে না। কথা বুঝেছেন? কারণ যে সালাত আদায় করে তাকে আমরা নামাজি বলি, কোনো দোষ আছে? যারা হজ করে তাকে আমরা হাজি বলি, কোনো দোষ আছে? তারপরে যে যাকাত দেয় তাকে আমরা যাকাতি বলি, কোনো দোষ আছে? যে মসজিদে যায় তাকে আমরা মুসল্লি বলি, কোনো দোষ আছে? কোনো দোষ নাই। কিন্তু যে জিহাদ করে তাকে জিহাদি বললি দোষ আছে না নাই? কিছুদিন আগে এক বুলাগারকে হত্যা করা হয়েছিল। সেই বুলাগারের হত্যার 5 জন আসামি ছিল। জানেন না এটা আপনার? বিশ্ব নবীর বিরুদ্ধে কথা বলেছিল। বিশ্ব নবীর বিরুদ্ধে কথা বলার কারণে এক বুলাগারকে 5 জন মুজাহিদ ভাই বাংলার জমিনে তাকে কতল করে দিয়েছিল, জাহান্নামে পাঠিয়েছিল। জানেন আপনারা? এর রায় কিছুদিন আগে দেওয়া হয়েছে। 5 জনের ভিতরে 4 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমার প্রিয় ভাইরা ভালো করে বুঝবেন, মৃত্যুদণ্ড 4 জন আসামি হাসতে হাসতে আদালত থেকে বের হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তার মানে এ দ্বারা বোঝা যায় আমার প্রিয় ভাইরা তারা জান্নাতের সুঘ্রাণ পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। সমস্যা সমস্যা আলোচনা করলে সমস্যা।
আলোচনা হচ্ছে ভালো, কিন্তু মানে একটু মানুষ যদি খারাপ পথে ভালো পথে নিয়ে আসে।
এটাই ভাই, আমি যেটা বলছি এটাই ভালো কথা বলছি। আর যদি তারা প্রকৃত অর্থে আজ যদি ঋণটা কায়েম থাকতো।
আপনি
কোরআন হাদিসের কথা বলেন, অত জিহাদ টিহাদ বলার দরকার নাই, এমনি নরমালি ভাবে কোরআন হাদিসের কথা বলেন।
ভাই ভালো করে বুঝেন, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি মাত্র 82 জায়গায়, মাত্র 82 জায়গায় সালাতের কথা বলা হয়েছে। জি, ভাই, আমি ভালো করে বুঝেন, আমি কিন্তু খারাপ কথা বলছি না। বর্তমানে
আপনি বলেন
আমি কি মিথ্যা কথা বলছি?
আপনার মিথ্যা কথা সত্যি কথা বলা, আমি বলছি, আমি সভাপতি এখানে, আমি বলছি আপনি যদি কিছু না বলতে পারেন তো ওখানে বলেন যে ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনার আর অগ্রসর হওয়ার দরকার নেই।
তো তিনি ভাইরা, আমি কি মিথ্যা কথা বলছি? আমি কোন মিথ্যা কথা বলছি? আমি তো কথা বলছি কোরআন থেকে। কোরআন থেকে কথা বললে কেন বাধা দেওয়া হবে? কথা বলেন। এটা কোথায় আমরা বাস করছি? হিন্দুস্তানে। আমরা কি হিন্দুস্তানে বাস করছি? আমরা বাংলার জমিনে বাস করছি না হিন্দুস্তানে বাস করছি? এটা গুজরাটদের দাদা বাবুদের দেশ নয়, এটা বাংলার জমিন। কথা বলেন ঠিক কিনা? এখানে কোরআনের কথা বললে কেন গা জ্বালা করবে? আপনি মুসলিম হওয়ার পরে কেন আপনার গা জ্বলবে? আমি তো কোরআন থেকে কথা বলছি, কথা বলেন ঠিক কিনা? একজন মৃত্যুদণ্ড আসামি হাসতে হাসতে জেলখানা থেকে বের হয়, হাসতে হাসতে আদালত থেকে বের হয়, এটা কোনো হাসির কথা নয়। আজও পর্যন্ত পৃথিবীর জমিনে এমন ঘটনা ঘটে নাই। আপনারা কিছুদিন আগে টেলিভিশনের এতে দেখেছেন, নিউজের ভিতরে দেখেছেন যে এরকম চারজন ব্যক্তিকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, তারা হাসতে হাসতে এসেছে, কারণ তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আজ যদি বাংলার জমিনে ইসলাম কায়েম থাকতো, বাংলার জমিনে দিন কায়েম থাকতো, এই চারজনকে, এই পাঁচজনকে মৃত্যুদণ্ড তো দূরের কথা, এদেরকে সোনার মেডেল দেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা? জি ভাই, আমি তো বুঝলাম না, আমি কোরআনের কথা বলছি। যদি কিনা ওই সকল ভাইয়েরা আজ বাংলার জমিনে দিন কায়েম থাকতো, তাদেরকে স্বর্ণের মেডেল দেওয়া হতো না? দেওয়া হতো কিনা বলেন? কেন বাধা মাহফিলে? তাদের যদি স্বর্ণের মেডেল দেওয়া, দিন কায়েম থাকতো, দিন কায়েম নাই, এই কারণে তাদের স্বর্ণের মেডেল তো দূরের কথা, ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমি তো অবাক হয়ে যাই। বাংলাদেশের ভিতরে কোরআন থেকে কথা হচ্ছে, হাদিস থেকে কথা হচ্ছে, সঠিক কথাগুলো বাংলার মানুষের কাছে উদ্ভাবনা করা হচ্ছে, দেওয়া হচ্ছে, তারপরে মাহফিলে বাধা। কিছুদিন আগে আমরা দেখেছি হাসিব ভাইয়ের কিছুদিন আগে আমি দেখেছি, আপনারা দেখেছেন না ফোনের ভিতরে, হাসিবুর রহমান সাহেব তিনি আলোচনা করছেন, বিশ্বনন্দিত একজন আলেমে দিন, তিনি কোরআন নিয়ে আলোচনা করছেন, হাদিস নিয়ে আলোচনা করছেন। একজন তাগুতি বাহিনীর একজন চেয়ারম্যান চলে এসে মাইক্রোফোনটা কেড়ে নিয়ে কি বলেছিল দেখেছিলেন না আপনারা? মাইক্রোফোনটা কেড়ে নিয়ে বলেছিল, আমি গুন্ডা থেকে চেয়ারম্যান হয়েছি, এই ময়দানে কালকের সকালবেলায় সবজি চাষ করা হবে। বলেছিল কি বলেন নাই?
দেখেছিলেন না আপনারা? আমি কি মিথ্যা কথা বলছি? সম্মানিত ভাইরা, আপনারা সকলেই সাক্ষী রয়েছেন। বলেছিল যারা এখন আমার উপরে কথা বলছেন তাদেরকে কালকে সকালবেলায় ব্যবস্থা করা হবে, তাদের মায়ের পেট থেকে বাচ্চা ছিঁড়ে বের করা হবে, বলেছিল না? কোথায় চলে যাচ্ছে আমার প্রিয় ভাইরা? আপনাকে আমাকে এখান থেকে শিক্ষা নিতে হবে। এখান থেকে শিক্ষা অর্জন না করতে পারলে আজ বাদে কাল এই কোরআনের কথা বাংলার জমিনে বলা হবে না, কোরআনের কথা বাংলার জমিনে বলতে দেওয়া হবে না। এখন কোরআনের কথা বললে গা জ্বালা করে, যদি এই কোরআনের হক কথা বললে আপনার গা জ্বালা করে, মনে করতে হবে আপনার ভিতর মুনাফিকে ঢুকে গিয়েছে। আমার প্রিয় ভাইরা, আমি কিন্তু কোনো রাগদ্বেষ করে কথা বলছি না, আমি কাউকে কটাক্ষ করে কথা বলছি না, সকলেই আমার ভাই, সেই সুবাদে বলছি আমার ভাইরা, এখানে দল দাড়ি সব ছেড়ে দিয়ে একমাত্র কোরআনের কথা শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? যত হিংসা বিদ্বেষ সব ফেলে রেখে যদি কোরআনের কথা না শুনতে পারেন, তাহলে আপনার ভিতরে মুনাফিকের রোগ আছে না নাই? সম্মানিত ভাইরা, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ঘটনা আপনারা জানেন। আব্দুল্লাহ ইবনে উবাই মারা যাওয়ার পরে বিশ্বনবী তার যাচ্ছিল জানাজা পড়াতে, জানেন আপনারা? বিশ্বনবীকে ডাক দিয়েছিল, ধরেছিল বিশ্বনবীকে, বলেছিল যাইও না আল্লাহ রসুল, আপনি যাইয়েন না, এই দোয়া আপনি করেন না, এই কাজ করেন না। আল্লাহ রসুল বলছিল তাও আমি যাব। আল্লাহ বলছিল মুহাম্মদ দোয়া করলে লাভ নাই, বলেছিল একবার না আমি 70 বার দোয়া করবো। আল্লাহ কি বলেছিল? 70 বার দোয়া করেও লাভ নাই। তাই আসেন আমার প্রিয় ভাইরা, আমরা মুনাফিক হতে চাই না, আমরা চাই মুসলমান হতে। কথা বলেন ঠিক কিনা? জীবন যাবে, সব চলে যাবে, তারপরে কোরআনের কথা বলতে হবে। কথা বোঝেন? আমার যুবক ভাইদেরকে আমি বলি, সম্মানিত ভাইরা, ইসলামের বিজয় অতি সন্নিকটে, ইসলামের বিজয় অতি সন্নিকটে। দুইটা দল হয়ে যাচ্ছে, একটি চলে যাচ্ছে আবু জেহেলের পক্ষে, যেটা বলছিলাম, আরেকটি চলে যাচ্ছে কোথায়? মুহাম্মাদের পক্ষে। একটি দল চলে যাচ্ছে শয়তানের পক্ষে, তাগুতের পক্ষে, আরেকটি চলে যাচ্ছে আল্লাহর পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোন দলে থাকতে চাই? যারা আল্লাহর দলে থাকতে চায় তাদের দুটি হাত আমি দেখতে চাই, হাত উঁচু করেন। আপনারা কি আল্লাহর দলে চান না? হাত উঁচু করেন। আমরা তো সবাই চাই, আমাদের কোন দল মতে সবাই চায় আল্লাহর দলে থাকতে। হাত নামান।
এসবগুলো বলা লাগে না রে ভাই,
এগুলা ইমানদারদের ইমানের জজবা বাড়ানোর জন্য এগুলা বলতে হয়। ইমানদারদের ইমানের জজবা স্পৃহা বাড়ানোর জন্য এগুলা বলতে হয়। আমরা কোনো অন্য কারণে বলি না, আমাদের সাথে আপনাদের কোনো শত্রুতা নাই, রয়েছে ভালোবাসা, হৃদ্যতা। সম্মানিত ভাইরা, জিহাদ এখন বাংলার জমিনে ফরজ হয়ে গিয়েছে। একটু শুনে যান, জিহাদ এখন আল্লাহর জমিনে ফরজ হয়ে গিয়েছে। জিহাদ থেকে ফরজে কেফায়া এখন হয়ে গেছে ফরজে আইন।
জিহাদ ফরজে আইন হয়ে গিয়েছে, এখন লড়াই করতে হবে। আমার প্রিয় ভাইরা ভালো করে শুনবেন, বাংলাদেশ গভর্নমেন্টেরিয়ানের সদস্যবিন্দু তারা কিছুদিন আগে একটা ভিডিও পাস করেছে। সেই ভিডিওর ভিতরে দেখানো হয়েছে যারা সালাত আদায় করে, টাকনুর উপরে কাপড় পরে, তারপরে দ্রুত গান বাজনা ছেড়ে দেয়, মেয়েদের সাথে জেনা ব্যভিচারী ছেড়ে দেয়, তারাই জঙ্গি। কিছুদিন আগে এগুলা দিয়েছেন। ভালো করে বুঝেন জঙ্গি মানে কি বোঝাতে চাচ্ছে, ভালো করে বুঝেন। প্রকৃত মুসলমান যারা তাদের মতে তারাই জঙ্গি, কথা বলেন ঠিক কিনা? যদি এটাই হয় আমরা তো জঙ্গি হতে চাই, কথা বলেন ঠিক কিনা? কথা কি ক্লিয়ার? কথা ক্লিয়ার? যদি টাকনুর উপরে কাপড় পরলে জঙ্গি হওয়া যায়, যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে জঙ্গি হওয়া যায়, যদি অশ্লীলতা বেহায়াপনা ছেড়ে দিলে জঙ্গি হওয়া যায়, আমরা জঙ্গি হতে চাই, কথা বলেন ঠিক কিনা? চান কিনা? আমার প্রিয় ভাইরা।